বছরের পর বছর ধরে ট্রেড লাইসেন্স রেনুয়াল না করেই রমরমিয়ে চলছে ব্যবসা। বছরের পর বছর ধরে ক্ষতিগ্রস্ত হচ্ছে কোচবিহার পৌরসভা। আজ কোচবিহার পৌরসভার chairman Rabindranath Ghosh Cooch Behar mini bus stand এবং মিনি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা পরিদর্শনে বেরোলে এমনই ছবি উঠে আসে পৌরপতির সামনে। আজ সকালে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ মিনি বাস স্ট্যান্ডের বিভিন্ন দোকানে পরিদর্শনে যান। সেখানে তাদের কাছে চাওয়া হয় ট্রেড লাইসেন্স এবং ট্যাক্সের কাগজ। দেখা যায় তিন চার বছর ধরে ট্রেড লাইসেন্স রেনুয়াল না করেই চলছে ব্যবসা। অনেকেরই বাকি রয়েছে ট্যাক্স। আবার একটি ট্রেড লাইসেন্স দিয়ে চলছে অনেক ব্যবসা। কোচবিহার পৌরসভার পক্ষ থেকে আজ ব্যবসায়ীদের সমস্ত বকেয়া মেটানোর নির্দেশ দেওয়া হয়।
গতকাল থেকেই আমরা একটা অভিযানে নেমেছি। আমাদের মনেও হয়েছিল, আমরা একটা সার্ভে করেছি ইতিমধ্যেই, একটা টাস্ক ফোর্স তৈরি করে একটা সার্ভেও করেছি যে আমরা ট্যাক্সে মার খেয়ে যাচ্ছি। অনেক ব্যবসায়ী বন্ধু তাদের উপযুক্ত ন্যায্য ট্যাক্সটা তারা পৌরসভাকে প্রদান করছেন না। কালকে ষাটখানা দোকান আমরা খুঁজে করেছি ভবানীগঞ্জ বাজারে, কারোর কারোরই একটাও ট্রেড লাইসেন্স পাইনি। দুই একটা যা পেয়েছি দুই বছর, চার বছর, পাঁচ বছরের ফেল হয়ে গেছে। তো এবং তাদের যে দোকানের কাগজপত্র সেটাও ঠিক নাই। অনেকে আছে চারটে দোকান করছেন, একটা ট্রেড লাইসেন্স, এখানেও আমি পেলাম চারটে দোকানের একটা ট্রেড লাইসেন্স, তাও আবার ফেল হয়ে আছে। তো এইভাবে করলে তো আমরা পৌর পরিষেবাটা দেবো কীভাবে? সব ব্যবসায়ীদের কাছে আবেদন করছি। আজকেও প্রায় অনেকগুলো কুড়িটার পঁচিশটার মতো ভিজিট করলাম, কারো ট্রেড লাইসেন্স নেই, কারো নেই। বিভিন্ন ইলেকট্রিকের কানেকশনের কাগজপত্র নেই, অন্যখান থেকে ইলেকট্রিক নিয়ে চালাচ্ছে। হোটেল থাকলে হোটেলের যে ফুড লাইসেন্স সেগুলো নেই। অন্যান্য দোকানে পান দোকানের একটা ট্রেড লাইসেন্স করেছে, সেটাও ফেল। সেখানে চার রকম চারটে ট্রেডের ব্যবসা হচ্ছে, তাদেরও কোনো লাইসেন্স নেই। আমরা সবাইকে বলছি আপনারা প্রয়োজনীয় উপযুক্ত ট্যাক্স আইন অনুযায়ী দিন, দিয়ে মাথা উঁচু করে আপনার ব্যবসা করুন। পৌরসভা আপনার পাশে আছে, সাথে আছে।
দাদা, সাত দিন সময় দিলেন, তারপরে কি হবে?
সাত দিন দেখি না দিলে আইনগত যা ব্যবস্থা না নিয়ে নিব, তখন তার কিছু বলতে পারবে না। আমরা তো সাত দিন সময় দিলাম, আপনার ট্রেড লাইসেন্স রিনিউয়াল করুন, আপনার যা যা বকেয়া কাজ আছে সব করুন। আমরা আমরাও আপনাদের পাশে আছি, আমার পৌরসভা আপনার পাশে আছে, সমস্ত রকম সহযোগিতা করা হবে।